এই আয় এদিক দেয়।
এরকম এরকম
চোখে দেখতে পাচ্ছি না, দেখাচ্ছে সানগ্লাস দিয়ে ওরা। তোরা কি করলি?
সানগ্লাস
একবার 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 একবার। এই মামা,
এই দেখো টুকু টুকু।
আরো ফুল নিয়ে, ওই গাঁদা ফুল আর ওই রজনীগন্ধা কটা এনে দে, তাহলে জলটা।
রসা রসা রসা।
একটুখানি দাঁড়াও, বড় হয়েছে, বড় হয়ে গেছে।
আমার পাখি কই? আমার পাখি। এই পাল বস না, বসে দে পাল, বসে লাগা।
ওটা এনজয় ভালোই করছে।
ওর সব ভাল লাগে।
মামা দে, তোরা দে যা।
এই এই গান চালাস না, কপিরাইট মেরে দেবে রে।
মা বসো, মা বসো, বসো বসো বসো।
এই এই দেবো দেবো, এই ফুল ছেটাবো।
বসো মা, হ্যাঁ না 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 দাদা দাদা, ওরে ছেড়ে দে, ওরে ছেড়ে দে, বসতে দে, বসা বসা ঠিক করে ছেড়ে দে, ছেড়ে দে,
মা, এ মা, এই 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 ইয়ে
ভয় পাই এবার, ভয়।
ওকে ভয় লাগছে, ধর ধর কেউ ওকে।
আরেকবার আরেকবার দেখি।
আরে ওগুলো বলছি আমি, ও না না কথা বলছি না।
ওকে একা ছবি দিতে ইচ্ছে না, সব ভিডিও।
হ্যাঁ, ওকে একা ছেড়ে দে। হ্যাঁ, ভিডিও বাবা, দেখি ছেড়ে সিঙ্গেল ভিডিও না ওর। হ্যাঁ, একা এই
মাখন লাল।
চোখে গোলাপের পাপড়ি ফেল।
আরে দাঁড়া আসতে।
এই মামি মাসিটা তুই দাঁড়া এখানে।
না না ও জল ঢালে দাঁড়িয়ে যায়।
মামা মামা, আরে এটা একটু খুঁজে হও না রে, তোমার তোমার তোলা যাচ্ছে না রে। নেই
এবার ওকে ছেড়ে দাও পায়ে, এবার এবার খেলো, এবার খেলো, এবার খেলো, বসো বসো, খেলো খেলো।
মাথায় ওর ক্লিপ লাগাইছে।
সামনে
ছেড়ে দাও, ছেড়ে দাও, এবার একটা ভিডিও নিয়ে নাও এরকম সিঙ্গেল। বেশি টেনে ধরবি না, এই এইভাবে রাখ, এইভাবে ধর।
হালকা জাস্ট টাচ করে রাখলেই হবে।
এখন হয়নি, এখনো হয়নি, দাঁড়া, নাহলে হয়তো উপরে যাবে, দাঁড়া। আরে হয়নি এখনো। আরে দাঁড়া না, এ কি রে ভাই, বলছি এখনো হয়নি।
ওই যে ওইটা যাচ্ছে মাম্মা, ওই যে।
দেখো বৌদি আগুনটা দেখা যাচ্ছে কেমন ওইটার।
আবার বাবা,
ভাল লাগে না দেখতে, আরো তিন চার আসলে আরো ভালো লাগতো।
বাচ্চা মানুষ।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
হাত বাড়াবেন না, হাত পা বাড়াবেন না, আমাকে
একবারে পেট ভরে খাবি না তখন। না, ও সারাক্ষণ খাওয়ার পরে হাত করতে থাকে।
হ্যাপি বার্থডে বলো।
আরে ভুল করেছো, দাও আমাকে, দাও আমাকে দাও।
হ্যাপি বার্থডে বলো।
আরে ওইভাবে না। আরে ভুল করেছো, দাও আমাকে, দাও।
বেশি টেনে ধরবি না, এই এইভাবে রাখ, এইভাবে ধর।
হালকা জাস্ট টাচ করে রাখলেই হবে।
এখন হয়নি, এখনো হয়নি, দাঁড়া, নাহলে হয়তো উপরে যাবে, দাঁড়া। আরে হয়নি এখনো। আরে দাঁড়া না, এ কি রে ভাই, বলছি এখনো হয়নি।
ওই যে ওইটা যাচ্ছে মাম্মা, ওই যে।
দেখো বৌদি আগুনটা দেখা যাচ্ছে কেমন ওইটার।
আবার বাবা,
ভাল লাগে না দেখতে, আরো তিন চার আসলে আরো ভালো লাগতো।
বাচ্চা মানুষ।
এটা কি আমার মা? হাত দাও, হাতে হাত দাও। হ্যাঁ, হাতে হাত দাও, দাও দাও, হাত দাও।
হাত মোজা পরাই দে, টাটা করো তো মাম্মা, টাটা করো। একটু বেলুন ফুলা, একটু বেলুন।
ওইখানে যাবি, ও বেলুন নেবে। তুমি বেলুন নেবে মা?
হ্যাঁ ভাই, কাট কাট।
আরে কাট হয়ে গেছে।
এটা লাল কেন হয়েছে?
ও টিস্যু ও টিস্যু, টিস্যু দিয়ে মুখ মোছে না তো, টিস্যু আছে।
চেপে শুয়েছিল তাই।
আরে কাট ছাগল।
কাটো না কাটো,
কাট, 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 ও ও, ও ধরবে দেখবি, হেবি সুন্দর ধরবে।
এ ভাই তোরা তোরাও ধর।
আরে ধর তো, ধর ধরো ধরো ধরো
হ্যাঁ না ছবি তুলবো আমরা, এদিক ঘুরা ভাই বোনের কেকটা এদিক ঘুরা, কেকটা এদিক
ও মাসি, বড় মাসি কই?
ধরো ধরো ধরো।
কায়দা কানুন হ্যাপি ভাই ফোঁটা,
হ্যাপি ভাই ফোঁটা, হ্যাপি ভাই ফোঁটা।
হ্যাপি ভাই ফোঁটা। এটা কি তোর কি কোষ্ঠকাঠিন্য হয়েছে নাকি? হ্যাঁ?
ভাই ফোঁটা, হ্যাপি ভাই ফোঁটা।
এই এই
এ বাবা,
ও কাকি বসো।
হ্যাঁ
হ্যাপি তিস্তা ভাই ফোঁটা।
হ্যাঁ, হ্যাপি ভাই ফোঁটা দাও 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 দাও।
এই মা এবার দেবে না।
এই কেকটাই সবচেয়ে ভালো হয়েছে।
হ্যাপি ভাই ফোঁটা।
এই বাবারে দিবি একদম ক্রিমটা সরিয়ে শুধু।